আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো সেই সকালবেলায় উঠেছি, সমস্ত কাজ বাজ শেষ করে এখন আর কি রান্নাবাড়িও কমপ্লিট করে তারপরে তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। তো জানো তো বন্ধুরা, এখানে এত গরম না, আমি ঘেমে মানে একদম কি বলবো ছারখার হয়ে গেছি। তো দেখতেই পারছো আমার গা দিয়ে মানে টপ টপ করে জল পড়ছে, আমি এত ঘেমে গিয়েছি। তো পুচকুসোনাকে ঘুম পাঠিয়ে আর কি আমি এদিকে কাজে লেগে পড়েছি। তো ওকে ঘুম পাঠিয়ে দিয়েছি, আর রান্না বান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে তেমন কোনো কিছু শেয়ার করিনি, আর তেমন আজকে রান্নাও কিছু করিনি। তো কী কী রান্না করেছি সবটাই শেয়ার করব, আগে এই কাজকর্মগুলো করে নিই। আর এই যে খরগোশটাকে তো কয়েকদিন ধরে এই খাঁচাটা দিয়ে ঢেকেছিলাম, তো মানে ডালিটা দিয়ে, তো এখন তো আর ডালিটা দিয়ে ঢাকি না, তো ডালিটা ভাবলাম আজকে ধুয়ে রেখে দেবো। আর বোতল টোতল সব বের করে রেখেছি, জল আনতে লাগবে। আর এই যে খাঁচাটা এখন ওই যে একটা দেখছো র্যাকটা আছে না, ওই র্যাকের মধ্যে করে আর কি খরগোশগুলোকে রাখি। তো প্রচণ্ড গরম বন্ধুরা, তোমরা জানতে পারো না, এখানে আমাদের এখানে এত গরম দিয়েছে, সব জায়গায় দিয়েছে, কিন্তু আমাদের এখানে টিনের ঘর না, প্রচুর গরম লাগে। তো খুব কষ্ট করে আর কি সব কিছু করতে হচ্ছে, এত গরমের মধ্যে কাজ করতেও ইচ্ছা না করলেও কাজ করতেই লাগবে। তো দেখো এদিকে আমি তোমার হচ্ছে এই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর কী কী রান্না করেছি চলো তোমাদের সাথে দেখাই। তো এটা ডাল একটু পুচকুসোনার জন্য নিয়ে এসেছিলাম, একবার খাইয়ে দিয়েছিলাম। আর পটলের চাটনি করেছি, আর করলা আলুর ভাজি, করলা না কাঁকরোলের ভাজি, আর ভাত করেছি। তো ডাল ছিল না দেখে আমি আর কি আমার জার ঘরের থেকে নিয়ে আসলাম। তো পুচকুসোনাকে একবার খাইয়ে ঘুম পাঠিয়ে দিয়েছি, আর এখন আর অল্প রেখে দিয়েছি। তো তোমাদের দাদাভাই যদি ডাল নিয়ে আসে তাহলে তো ডাল রান্না করবো, আর না আনলে নাই। কিন্তু দুপুরবেলা নিয়ে আসে না, আমি রাত্রে ভয়েসটা দিচ্ছি তো, তো রাত্রেবেলা আনে। তো সবটাই তোমরা ব্লগে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি এখন তোমার হচ্ছে রান্নাবাড়ি করেছিলাম, ঘর দুয়ারও ঝেড়ে নিয়েছি, কিন্তু তোমার হচ্ছে গ্যাসটা মুছতে ভুলে গিয়েছিলাম। তো এখন আমি গ্যাস ট্যাসগুলো সব মুছে দিচ্ছি আর কি। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই কিন্তু লক্ষ্মীশ্রী ঘরে ঢুকে, সেটা তোমরা সবাই জানো। আর যতটা পরিষ্কার থাকা যায় অতটাই ভালো, সেটা লক্ষ্মীশ্রী হোক আর মেয়েরা কিন্তু কোনো ফ্যামিলির বোঝা না, এটা তোমরা সবাই অনেক বাড়িতে মেয়েদেরকে বোঝা হিসাবে আর কি মানা হয়। তো যাক, যার যেটা সোচ আর কি। তো দেখো এদিকে আমি জলের জন্য আর কি বোতলগুলো ঢুকিয়ে নিয়েছি ব্যাগের মধ্যে। এখন আমি জল নিয়ে মানে আনবো আর কি। কলের থেকে জল টানতে টানতে না বন্ধুরা অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জানো তো। তো জল তো জানোই আমরা যে সরকারি কল থেকে জল আনতে লাগে আমাদের। তো সব জল এনে আর কি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, আর অর্ধেক রাখবো ওই ঘরে। আর ওই যে ওখানে তিনটা বোতল দিয়ে দেখছো না, ওগুলা হচ্ছে পাশের বাড়ি এক মাসি দিয়ে গেছে। আর ফ্রিজে আমার তেমন কিছু নাই, কয়েকটা ডিম আছে আর হচ্ছে একটু ভাত ছিল বাসি ভাত, ওটা রেখেছি। আর সবজি আছে, সবজি দেখাই যাচ্ছে। আর ওই যে একটা ঝুড়ি আছে, সেই ঝুড়ির মধ্যে তোমার হচ্ছে মৌসুমি আছে। আর এই যে জল টল ঢুকিয়ে রেখেছি, সবজিপাতি আছে, বাস তেমন কোনো কিছু নাই। আর ডিম, লেবু, আম এগুলাই আছে। আর এটার ভিতরে একদম সবজি আছে। তো পুচকুসোনা এই বোতলটার জন্য কি জেদ করে জানো না, একবার মনে হয় বলছে যে ফ্রিজে রাখতে, তো আমি ফ্রিজ থেকে বের করলাম, ও আবার ফ্রিজে ঢোকাবে। তো ওই বোতলটার জন্য অনেক কাহানি করেছে ও জানো না। ওখানে মানে ওকে 5 মিনিট 10 মিনিট ওর সাথে মানে ই করে তারপরে আমি এদিকে চলে আসলাম। আর আমার প্রচুর মাথাটাও গরম হয়ে গিয়েছিলো ওর উপর, যে এত জ্বালাচ্ছে। তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই আমার না দুষ্টামিটা শুরু করে দিয়েছে জানো তো। আর এক তো গরম, আর তো থাকতে পারছিলাম না যে গরমে কি করি আর না করি। তো ভাবলাম একটু জল ঠল এনে তাড়াতাড়ি কাজকর্ম করে একটু আরাম করবো, তা তো না, এই পুচকুসোনাটার আমার অত্যাচার না ভালো লাগে না, খুব জেদ হয়েছে কয়েকদিন ধরে। তো আর তোমাদের সাথে আর কি ব্লগটা শেয়ার করি না, একবারে জল টল এনে রেখে ওখানে স্নান ধান করে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে একবারে সন্ধ্যাবেলা শেয়ার করলাম ব্লগটা। তো সন্ধ্যাবেলা কিন্তু পুচকুসোনাকে আবার স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাঠিয়ে দিয়েছি। বললাম না বন্ধুরা এত গরম না, আর ব্লগ করতেও আমার ইচ্ছা করছিল না, এত গরম। তো দেখো ক্যামেরাটা এত কালো হয়ে গিয়েছে কি বলবো। তো এই যে রাত্রে মনে হয় ওর জন্য নাকি, কিন্তু রাত্রে হলেও তো আমার মানে ক্যামেরাটা তো কালো হয় না, কেন জানি কয়েকদিন ধরে না ক্যামেরাটা একটু প্রবলেম দিচ্ছে। তো যেগুলা যেগুলা আলনায় রাখবো সেটা তো ওখানে রাখছি, আর যেগুলা যেগুলা পুচকুসোনার কাপড় ওগুলো ওগুলো ভাঁজ করে ওর ডালচিটার মধ্যে রেখে দেবো। ওর না অনেক কাপড় হারিয়ে গিয়েছে, আমি না খুঁজে পাচ্ছি না। দুইটা গেঞ্জি আমি তোমাদের সাথে তো শেয়ার করি নাই। এই কাপড় ভাঁজ করার পর না এই গরমের মধ্যে আমি সারা ঘর খুঁজেছি যে ওর গেঞ্জিটা কই, কিন্তু এত খোঁজার পরও আমি ওর গেঞ্জি দুইটা গেঞ্জি পাই নাই। একটা ইয়েলো কালারের মানে হাফ ইসে স্যান্ডো গেঞ্জিগুলো, এই যে গরমের সময় যে পরে আর কি, সেই গেঞ্জিগুলো।
তো দুটা গেঞ্জির মধ্যে একটা গেঞ্জিও পাইনি, অনেকগুলো তো গেঞ্জি আছে কিন্তু ওই দুইটা গেঞ্জি আমি খুঁজে পাইনি। তো ওই ঘরে রেখে দিলাম। আবার এই ঘরে চলে আসলাম, যেগুলা আলনার কাপড় আছে সেগুলা তো এখানে গুছিয়ে দেবো আলনার মধ্যে। আর দেখো না তোমাদের দাদাভাই বিকালবেলা আর কি খাওয়া দাওয়া করে যখন টোটো নিয়ে বের হয়েছে, এখানটার মধ্যে কাপড় নিয়েছে, ধোয়া কাপড়ই পরে, গরমের মধ্যে একটা কাপড় আর একটা কাপড় পরে না, ঘামে একটা গন্ধ থাকে। তো প্রতিদিন বলছি কাপড় চেঞ্জ করতে, তো দেখো নিজের ইচ্ছা মতন কাপড় পরে গিয়েছে, আমাকে বলে নাই বাইর করে দিতে, কারণ কি পুচকুসোনাকে ঘুম পাঠাচ্ছিলাম, তো নিজের হাতেই বের করে দিয়ে নিয়ে গেছে। দেখো একদম আলনাটার অবস্থা কি করে দিয়ে গেছে। তো ছেলে মানুষরা না এরকমই, ওদের একটা কাপড় বাইর করতে গেলে 10টা কাপড় বের করে একদম আউলে ঠাউলে তারপরে যায়। তো এই যে আমি এখন আবার ওগুলো সব গুছিয়ে নিলাম, আমার কাপড়গুলো গুছিয়ে নিলাম আর ওর কাপড়ও গুছিয়ে নিয়েছি। আর এই সে বিছানার চাদর ছিল, তো এই যে আলনাটা আয়নাটা ওখানটায় আমি ঢুকিয়ে রাখি, তোমরা তো জানোই আমি বিছানার মানে বেড কভারটা কই রাখি। আর এখন বিছানাটা একটু গুছিয়ে নেবো। আর এই বিছানায় এখন আমরা রাত্রেও ঘুমাই না, দিনে একটু খালে ঘুমাইলে ঘুমাই, আর নাহলে পুচকুসোনা একটু খেলে ব্যাস। কারণ কি এত গরম না বন্ধুরা, এই ঘরে ফ্যানের হাওয়া তো গায়েই লাগে না, এমন অবস্থা হয়ে গিয়েছে। তো দেখো প্লাস্টিকটা এতটা এপাশে এসে গিয়েছে, তো আমি পরে এটা ঠিক করি। আর এখনও ভয়েস দেওয়ার সময় আর কি আমার মনে পড়লো। তো দেখো প্লাস্টিকটা মানে ঠিক হয়েছে কিন্তু অতটাও ঠিক হয় নাই। আর আমি এখন বুঝতে পারলাম যে প্লাস্টিকটা এতটা বের হয়ে গিয়েছে আর কি, মানে এই পাশটায়। প্রচুর গরম লাগছে জানো তো বন্ধুরা। আর বিছানার চাদরটা যে আছে ওটা কিন্তু উল্টা পাশ করে আর কি এখন বিছিয়ে দিলাম, কারণ সিধা পাশ দিয়ে কয়েকদিন বিছা ছিল 2-3 দিন, তো কাল পরশুর মধ্যে দেখি এটা চেঞ্জ করতে লাগবে, কারণ এত গরমের মধ্যে। আর এখানে তো আমরা থাকিও না, পুচকুসোনা একটু জাস্ট খালি খেলাধুলো করে একটু দুপুরবেলা ব্যাস। এখন এই যে একটা বালিশ এখানে রাখি, কারণ কি একটা বালিশও না রাখলে না বিছানাটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। তো একটা বালিশ থেকে মানে থাকলে আর কি ঘরটাও সুন্দর লাগে, দেখতেও ভাল লাগে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা একটা কমেন্ট আর লাইক করে বলবেন। এখন আমি কিন্তু ঘর দুয়ারগুলো ঝাড়ু করে নেবো, কারণ কি বলতো বিছানা যদি করি কাপড় চাপড় যদি একটু ভাঁজ করে থাকি না তো বালুটা পড়ে। তো এখনও কিন্তু অনেক দিন হয়ে গেল, মাসখানেক মানে হয়ে গেল নদীতে কাপড় ধোয়া হচ্ছে না। কলের থেকেই জল উবিয়ে উবিয়ে এনে বৃষ্টির জলে কাপড় ধোয়া হচ্ছে, তারপরে আবার কলে যায় আমি ধুচ্ছি, কিন্তু নদীতে এখন কাপড় ধোয়া হচ্ছে না। কারণ কি এই যে নদীর জল ঘোলা, তো একদমই ভাল লাগে না নদীর জলে এখন আর কাপড় টাপড় ধুই না। তো ওই যে বৃষ্টির জলে আর ওগুলাতে ধুই। আর এদিকে বিছানাপাটি করে সব ঘর দুয়ার কমপ্লিট করে ঝাড়াঝাড়ি করে একটু হাত মুখ ধুই আর কি এখানে বসলাম। এতটা গরম লাগছে না কি বলবো, ফ্যানটা চালাইছি কোনো মানে বোঝাই যাচ্ছে না যে ফ্যানটা চালু করেছি। তো ওই ঘরেতে পুচকুসোনা আছে আর তার মধ্যে ক্যামেরা লাগানোরও জায়গা নেই যে ওইখানে আমি আর কি video টা ভালো করে শ্যুটও হয় না, তো ওর জন্য এখানে লাগিয়ে আর কি video টা করছি আমি। তো হাত মুখ ধুয়ে একটু আরাম করে নেব। আর আমার কই, তারপরে রাত্রের আবার রান্না করতে লাগবে। আর ঝাড়ুটা এখানে রেখেছি, মনে পড়বে, তারপরে ঝাড়ুটা নিয়ে যায় আবার ওইখানে ওই ঘরে রেখে দেবো, কারণ কি রাত্রে ঘুমানোর সময় ওই বিছানাটাও ঝাড়তে লাগে। আর এদিকে দেখো অনেকটা রাত হয়ে গেছে, মানে হাজবেন্ড চলে আসছে দুধ আর তোমার হচ্ছে ডাল নিয়ে। তো এখন আমি দুধটাও জাল করে নিয়েছি আর এখন ডালটাও রান্না করব। তো বসিয়ে দিয়েছি, আর অর্ধেক এই কৌটোটার মধ্যে ঢেলে রাখবো আর অর্ধেক রাখবো এই লাল বালতিটার মধ্যে। তো এভাবে করে আমি রেখে থাকি। ম্যাগি এনেছে পুচকুসোনার জন্য, নুডলস, ম্যাগি তো না, আর দুটা প্যাম্পাস নিয়ে এসেছে রাত্রে পরানোর জন্য। তো দেখো আমি ডালটা বসিয়ে দিলাম। আর এখন বাজে 10:30, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করতে কিন্তু কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, 11টা 11:30। আমি যখন ভয়েস দিচ্ছি এখন বাজে কারেক্ট 1টা। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করবো, দুধও খেয়ে নেবো। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো। বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট। আর এখন দেখো কত রাত্রি হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আজকের জন্য টাটা।